ভিউয়ার্স, এটা হচ্ছে বেল সিস্টেম একটি পেনিস, বেল সহ কোমরে পরে প্যান্টের মতো করে ইউজ করতে পারবেন। এখানে যাদের সঙ্গিনী তার পার্টনারকে তৃপ্তি দিতে পারে না, দীর্ঘ সময় থাকতে পারে না, এটা তাদের জন্য। এটা কিন্তু সলিড প্রোডাক্ট, কোনো ফুটা বা ফাঁকা হবে না, সলিড প্রোডাক্ট। এবং এটা প্যান্টের মতো করে এরকম পরে ইউজ করতে পারবেন। যাদের সঙ্গিনী তার স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না তারা এটা ইউজ করতে পারেন। এবং যারা সিঙ্গেল ইউজ করতে চান তারা এভাবে খুলে ইউজ করবেন। বেলটার সাথে দিয়ে দিব। এই বেলটা হচ্ছে ফ্রি সাইজ, দেখেন এটা ফ্রি সাইজ, এটা টানলে বাড়বে। এবং এই পেনিসটি লম্বায় হচ্ছে সাত ইঞ্চি, ভিতরে যাবে সাড়ে পাঁচ বা পাঁচ ইঞ্চি। এটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন আমাদেরকে। তো এটা ইউজ করার জন্য জেল প্রয়োজন হতে পারে, আমি জেলের ছবি দিব, ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। আর জেল প্রয়োজন নাও হতে পারে, জেলটা যোনিপথ পিচ্ছিল করার কাজে ব্যবহার করা হয়, ওটা আপনার প্রয়োজন হতে পারে। তো আমাদের কাছে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। আপনি ভিডিওটা যখনই দেখেন না কেন আমাদের কাছে অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন এক থেকে দুই দিনের মধ্যে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো ছাড়াও আরও প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নাই, আপনি যখনই অর্ডার করবেন তখনই হাতে পেয়ে যাবেন। এটার প্যাকেট হচ্ছে এইটা, প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। প্যাকেট হচ্ছে এইটা, এই যে এইটা প্যাকেট। তো প্যাকেট ছাড়াই আমরা দিব, প্যাকেট সহ দিব না, কারণ হচ্ছে প্যাকেট সহ দিলে এটা সিকিউর ফিল থাকে না। আমরা প্যাকেট ছাড়াই অন্য একটা বক্সের মধ্যে দিয়ে দিব, কার্টুন বক্সে। আপনার বাংলাদেশের সব জায়গায় সেফলি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, যাকে দিয়ে ইচ্ছা তাকে দিয়ে রিসিভ করতে পারবেন। খুব সেফলি আপনার প্রোডাক্ট দিয়ে থাকি।